আপনার জীবনের অর্ধেকের বেশি কষ্ট আপনি নিজেই তৈরি করছেন, আর সেটা আপনি জানতেও পারছেন না। আর মজার ব্যাপার হলো, আপনি যদি একটা মাত্র জিনিস যদি ছেড়ে দেন, তাহলে কিন্তু বেশিরভাগ সমস্যার কিন্তু সমাধান এক নিমেষে কিন্তু হয়ে যাবে। বর্তমান দিনে দাঁড়িয়ে আমাদের কিন্তু এমন এমন জিনিস আছে, যে জিনিসগুলো নিয়ে আমরা কন্টিনিউ ভাবতে থাকি বা কন্টিনিউ সেটা নিয়ে চিন্তা করতে থাকি, দুশ্চিন্তায় পড়ে থাকি। হ্যাঁ, এরকম অনেক জিনিস আছে। তো সেই জিনিসগুলো অ্যাকচুয়ালি কেন ভাবছেন, কিভাবে ভাবছেন, এগুলো কিন্তু আমরা কিন্তু কোনোদিন ভাবি না। তো এক এক করে আপনি যদি সেই সমস্ত জিনিসগুলো আপনি ভালো করে ঠান্ডা মাথায় বসে শান্ত মাথায় চিন্তা করে দেখেন, তাহলে কিন্তু সেগুলো কিন্তু আপনার জন্যই তৈরি হচ্ছে। আপনার মাইন্ডসেটটা যদি আপনি একটু বদলে দেন, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো অনেকটা কিন্তু সমাধান কিন্তু হতে পারে। যেমন ধরুন একটা জিনিস বলি এখানে, একটা বর্তমান দিনে এখন একটা সমস্যা হচ্ছে কি না, সেটা হচ্ছে দ্রব্যের মূল্য বৃদ্ধি। তো যে হারে দ্রব্যের মূল্য বৃদ্ধি হয়ে চলেছে, বেশিরভাগ মানুষ কিন্তু এটা নিয়ে খুব চিন্তিত থাকেন। এবং চিন্তিত শুধু থাকে তাই নয়, অনেকে এই নিয়ে সবসময় ট্রেনে, বাসে, বিভিন্ন পাড়ার আড্ডায় সব জায়গায় কিন্তু বন্ধুদের মধ্যে গজলা করতে থাকে এবং বলতে থাকে, হ্যাঁ জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সরকার কিছু করছে না, এর জন্য সরকার দায়ী, এর জন্য অসাধু ব্যবসায়ীরা দায়ী, হ্যাঁ এত যে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, আমাদের ইনকাম বাড়ছে না, কি করে আমরা সামলাবো, কি করে আমরা সংসার খরচ করব, কি করে আমরা টিকবো। তো এই সমস্ত জিনিস নিয়ে কন্টিনিউ তারা কিন্তু ভাবতে থাকে এবং চিন্তা করতে থাকে। কিন্তু এটা কেউ ভাবে না যে যে জিনিসটা আমার হাতে নেই, যে জিনিসটা আমি পরিবর্তন করতে পারবো না, হ্যাঁ তো সেই জিনিসটা নিয়ে এত ভেবে বা চিন্তিত হয়ে লাভ কি? হ্যাঁ, যদি সেই জিনিসটা নিয়ে ভেবে চিন্তা করে তাহলে যদি আমার সেটা সুরাহা হতো, তাহলে আমি সেই জিনিসটা নিয়ে ভাবতাম, ঠিক আছে। কিন্তু জিনিসের যে মূল্য বৃদ্ধি হচ্ছে, এটা তো আপনি আটকাতে পারবেন না। তাহলে এটা নিয়ে শুধু শুধু ভেবে লাভ কি? এটা নিয়ে যদি আপনি সারা জীবন পর্যন্ত ভাবতে থাকেন, হ্যাঁ তাহলেও কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু হবে না। তাহলে এখানে আপনাকে একটা জিনিস ছাড়তে হবে। কি ছাড়তে হবে? ভিডিওর প্রথমেই বলেছিলাম, একটা জিনিস যদি আপনি ছেড়ে দেন, তো এই সমস্যার মধ্যে আপনি যদি এটা ছেড়ে দেন যে জিনিসপত্র বা সমস্ত জিনিসের দাম বাড়ছে, ঠিক আছে বাড়ুক, সেটা আমার দেখার দরকার নেই। কেন? কারণ সেটা আমি পরিবর্তন করতে পারবো না। তাহলে আমি কি করতে পারবো? তো এইটাই হলো আসল রহস্য। তাহলে আমি কি করতে পারবো সেইখানে কিন্তু আপনার মাইন্ডটাকে ঘোরাতে হবে। তাহলে এই যে এত মূল্যবৃদ্ধি হচ্ছে, তাহলে এই সমস্যার সমাধান যদি করতে হয়, তাহলে সেটা আপনিই পারবেন এবং তার উত্তরও কিন্তু আপনাকেই খুঁজে তার সমাধান করতে হবে। যেমন কি এই সমস্যার সমাধান এটা হতে পারে যে ধরুন আপনার যে ইনকাম আছে, সেই ইনকামে আপনি সমস্ত কিছু চালাতে পারছেন না, তাই জন্যই আপনি বারবার বলছেন মূল্যবৃদ্ধি হচ্ছে, মূল্যবৃদ্ধি হচ্ছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, যাদের কাছে প্রচুর টাকা আছে তারা কিন্তু কোনোদিনও বলে না যে হ্যাঁ সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কি করে সংসার চালাবো। এই জিনিসটা কিন্তু যাদের অনেক টাকা আছে তারা কিন্তু বলে না।
তো সুতরাং সেই মাইন্ডসেটটাও কিন্তু আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনাকে এখানে সবসময় ওই নিয়ে দুশ্চিন্তায় থাকলে হবে না, আপনাকে ভাবতে হবে যে কি করে আপনি আপনার ইনকামটাকে বাড়াবেন। তাহলে এই ইনকাম বাড়ানোর ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতে আছে। কিংবা ধরুন আপনি এটা করতে পারেন যে আপনার যা ইনকাম আছে সেই ইনকামের মধ্যেই আমি কি করে ম্যানেজ করব, এই সমস্ত জিনিসটাকে শিখে আপনি যদি আপনার জীবনে অ্যাপ্লাই করেন তাহলে এই মূল্য বৃদ্ধির সঙ্গে কিন্তু আপনি ফাইট করতে পারবেন। তাহলে আপনার মাইন্ডসেটটাকে কি চেঞ্জ করতে হলো, ওখানে একটা জিনিস ছাড়তে হলো। কি ছাড়তে হলো না, এই সমস্যা ওই সমস্যা সেই সমস্যা, এইগুলোকে না চিন্তা করে না ভেবে আপনাকে ভাবতে হবে সেই সমস্যাটার আমি সমাধান কি করে করব। তো এই জিনিসটা তো আপনি পারবেন না, আপনি চেঞ্জ করতে পারবেন না, তাই জন্য আপনাকে কিন্তু মাইন্ডসেট চেঞ্জ করতেই হবে। আর যদি না করে থাকেন তাহলে যেরকম ভাবে আজ পর্যন্ত যে সমস্যায় আপনি ছিলেন এখনো কিন্তু সেই সমস্যায় থাকবেন। তো এই ভিডিওটা দেখার পরে যদি আপনার কিছুটা হলেও যদি এই জিনিসটা বুঝতে পারেন তাহলে এই জিনিসটাকে আপনার জীবনে অ্যাপ্লাই করুন। তো এই জিনিসটা আরো ভালো করে বোঝাবার জন্য আমি দু একটা আরো উদাহরণ দিচ্ছি। এটা তো গেল একটা উদাহরণ। আচ্ছা, দ্বিতীয় উদাহরণে আসছি। মনে করুন আপনি 5 দিন পরে কোথাও একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবেন বা পরীক্ষা হবে, যাই হোক না কেন। তো 5 দিন পরে আপনি যে ইন্টারভিউ দিতে যাবেন, দেখবেন বেশিরভাগ মানুষ এখানে কি হয়, বেশিরভাগ মানুষ কিন্তু প্যানিক করে, মানে ঘাবড়ে যায়। তারা সবসময় এটা ভাবতে থাকে যে ইন্টারভিউ কি হবে, হ্যাঁ কে ইন্টারভিউ নেবে, হ্যাঁ সে কিরকম হবে, সে ভালো হবে তো, আমি সিলেক্ট হব তো, হ্যাঁ এত সবাই ইন্টারভিউ দেবে সেখানে আমি সিলেক্ট হতে পারবো তো, যদি সিলেক্ট না হই তাহলে এই সমস্যা, এগুলো আমি কি করে করব। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস নিয়েই সেই 5 দিন ধরে শুধু ভাবতে থাকে, শুধু এই সমস্যা নিয়ে। কিন্তু এখানে একটা জিনিস ভেবে দেখুন, আপনি যে ইন্টারভিউটা দেবেন বা যে পরীক্ষাটা দেবেন, তো সেটার রেজাল্ট কি হবে, আপনি সিলেক্ট হবেন কি হবেন না, তো এটা তো আপনার হাতে নেই। তাহলে আপনি কেন এই জিনিসগুলোকে নিয়ে এত দুশ্চিন্তা করছেন বা এত ভেবে চলেছেন? এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছেন সেই কোম্পানির ওপর, যে ইন্টারভিউ নিচ্ছে বা যে সিলেকশন টিম আছে, সম্পূর্ণ তাদের ডিসিশন, তারা কিসের ওপর বেস করে সিলেক্ট করবে এবং সেই সিলেকশনটা আপনার হবে কিনা সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে তাদের ওপর। তাহলে আপনার হাতে কিন্তু এই জিনিসটা নেই, আপনি সেই চাকরিতে সিলেক্ট হবেন কি হবেন না, কিংবা যে পরীক্ষাটা দিতে গেছেন সেই পরীক্ষায় আপনি পাস করবেন কি করবেন না, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতে নেই। তাহলে এইখান থেকে আপনার মাইন্ডসেটটাকে ঘুরিয়ে দিন, এইখান থেকে সরিয়ে আনুন। তাহলে এই ক্ষেত্রে এই সিচুয়েশনে আপনি কি করতে পারেন না, আপনার হাতে 5টা দিন সময় আছে। তাহলে এই 5টা দিন আপনি যে ইন্টারভিউ দিতে যাবেন সেই ইন্টারভিউ সম্পর্কে বা যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন সেই কোম্পানি সম্পর্কে সমস্ত কিছু আপনি জানুন, শিখুন, বুঝুন, এবং আপনি যে বিষয়ে ইন্টারভিউ দিচ্ছেন সেই বিষয়ে কি কি কোশ্চেন আসতে পারে সেইগুলো আপনি স্টাডি করুন, সেইগুলো আপনি সলভ করুন, আপনি পড়াশোনা করুন, কারণ এই জিনিসগুলো কিন্তু আপনার হাতে আছে।
তাহলে দেখুন সিচুয়েশন একই, এখানে কিন্তু একদিকে একটা শ্রেণীর মানুষ কি করে আর সব সময় এই নিয়ে চিন্তা করতে থাকে, যার ফলে কি হয়, এই চিন্তা করতে করতেই টাইম চলে যায়। হ্যাঁ, অথচ তার হাতে যেটা থাকে, সে যেটা করতে পারবে সেই জিনিসটা সে করে না। অবশেষে কি হয়, লাস্টে গিয়ে রেজাল্ট খারাপ হয়। তাহলে যেটা আপনার হাতে আছে আপনি সেইটার উপরে ফোকাস করুন, সেইটার উপরে কাজ করুন, ঠিক আছে? এটা গেল 2 নম্বর উদাহরণ। 3 নম্বর উদাহরণ দিই, দেখবেন অনেক সময় বিশেষ করে এটা রিলেশনশিপের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল, যে কোনো রিলেশনশিপে। দেখবেন আপনি যাই কাজ করুন না কেন বা যে কোনো জিনিস আপনি করতে চান না কেন, আপনার মধ্যে সবসময় একটা কাজ করে, লোকে কি বলবে, বা আমি যদি এটা করি বস কি বলবে, আমি যদি এটা করি পাড়া প্রতিবেশী কি বলবে, আমি যদি এটা করি ওরা কি বলবে। তো এই নিয়েই আপনি সারাক্ষণ ভাবতে থাকেন, এই নিয়েই চিন্তা করতে থাকেন। কিন্তু এই সমস্যা থেকে বেরোবার জন্য বা যাতে লোকে আপনাকে ভালো বলে সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেইটা কিন্তু আপনি করেন না। তো আপনি যে এইটা সারাক্ষণ ভেবে বসছেন যে ও কি বলবে, সে কি বলবে, অমুক লোক কি বলবে, তো সেটা তো আপনার হাতে নেই। আপনি ভালো করুন বা খারাপ করুন, আপনি ভালো বিহেভ করুন বা খারাপ বিহেভ করুন, বা আপনি যাই করুন, সে আপনার প্রতি কি ভাববে সেটা সে ভাববেই, সে যাই ভাবুক, সেই জিনিসটা তো আপনার হাতে নেই। তাহলে আপনার হাতে কি আছে? আপনার হাতে এটা আছে যে কি করে রিলেশনশিপ তৈরি করতে হয়, কি করে একটা মানুষের সঙ্গে ভালো করে কথা বলতে হয়, বা কি করলে আমি এত কিছু চিন্তা করব না, হ্যাঁ, একটা সঠিক পথ খুঁজে বার করব। তাহলে এই জিনিসটা আপনি শিখতে পারেন, এই জিনিসটা আপনার হাতে আছে। তাহলে আপনার হাতে যেটা আছে সেইটাকে নিয়ে কাজ করুন, আপনার ফোকাসটা সেইখানে ঘোরান। তো এই জিনিসগুলো আপনি করতে থাকুন। দেখুন যদি করতে থাকেন তাহলে করার পরে দু একটা বিষয় আপনি কাজ করার পরে বুঝতে পারবেন যে সত্যি তাই এই সমস্ত জিনিসগুলো আমি নিজে থেকেই কিন্তু তৈরি করছিলাম এই সমস্যাগুলো। তো আপনি যদি মাইন্ডসেটটাকে এদিকে চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন সম্পূর্ণ আপনার জীবন কিন্তু কিছুটা হলেও কিন্তু বদলে যাবে। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর এই ধরনের ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিন। আর এখানে আরো একটা কথা বলি, আপনি যদি এই যে কয়েকটা আমি উদাহরণ দিলাম, এই ভিডিওটা সম্পর্কে আপনি কিছু বুঝতে পারলেন কি পারলেন না, বা কোনো একটা বিষয় যেটা আপনি বুঝতে পারছেন না বা আপনার জানতে ইচ্ছা করছে, আপনি নিচে কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব সেটার উপরে ভিডিও নিয়ে আসে যাতে আপনি ভালো করে বুঝতে পারেন। আর একটা কথা বলি, এই ভিডিওটা আপনি যদি ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছেন, মানে ফেসবুক কিংবা অন্য কোনো প্ল্যাটফর্ম, তাহলে পেজটা লাইক, ফলো আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.